আসসালামু আলাইকুম, Rounik Kitchen-এর পক্ষ থেকে শীতকালীন শুভেচ্ছা। আমার আজকের রেসিপি আলু দিয়ে দেশি মুরগির মাংস ভুনা। এখন আমি মূল রেসিপিতে চলে যাব। একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়েছি, দেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি লাইট কালার করে ভেজে নিব। লাইট কালার হয়ে গিয়েছে, সামান্য পানি দিয়েছি। এখন পর্যায়ক্রমে বাটা মশলা ব্যবহার করব। জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, সব বাটা মশলা ভালোভাবে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। মশলা ভালোভাবে মেশাবো এবং কয়েক মিনিট কষিয়ে নিব। মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাংস অ্যাড করেছি, উপর নিচ করে মশলার সঙ্গে ভালোভাবে মেশাবো। মাংস থেকে অলরেডি পানি ছেড়ে দিয়েছে। এই পানি দিয়ে আমি কয়েক মিনিট কষিয়ে নিব। মাংস কষানো কমপ্লিট। এখানে আমি একটু পানি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তেজপাতা, গরম মশলা অ্যাড করেছি।
এখন আমি পরিমাণ মতো পানি দিব এবং এই পানি দিয়ে রান্না শেষ করব। ঝোল অলরেডি ফুটতে শুরু করেছে। আলু আলু আপনারা মাংস কষানোর সময় ব্যবহার করতে পারেন। আমি এখন আলু অ্যাড করছি, কারণ দেশি মুরগির মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে, আলুগুলো ভেঙে যায়। উপর নিচ করে নাড়ছি। আর রান্না শেষ। আমি চুলার উপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি এবং সুন্দর কালার হয়েছে। এখন গরম গরম দেশি মুরগির মাংস ভুনা আর গরম চিতই পিঠা দিয়ে সার্ভ করব। মাংস আমি একটি সার্ভিং বলে সার্ভ করব। আমার মতো কে কে দেশি মুরগির মাংস ভুনা এবং গরম গরম চিতই পিঠা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
দেশি মুরগির মাংস ভুনা, গরম গরম চিতই পিঠা, ফার্মের মুরগির মাংস ভুনা। আজকের মতো এখানে বিদায় নেব। আগামীতে অন্য কোনো এপিসোডে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।